তো গুড মর্নিং, এখন বাজে হচ্ছে এগারোটা দশ। এদিকে হচ্ছে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর আজকে হচ্ছে বাবা মা চলে যাবে, তাই তাড়াহুড়ো করে আগে রান্না বান্না কমপ্লিট করলাম। কালকে সকাল কালকে সকালে আলু সেদ্ধ দিয়েছিলাম ভাত খাওয়ার জন্য, সেটা আর খাওয়া হয়নি। তা এখন পেঁয়াজ ভাজা করে আলু সেদ্ধটা ভাজবো, তারপর আমি ভাত খাবো। মেয়ে গেছিলো ড্রয়িংয়ে, আসলো, এসে ওকে মাছ ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে দিলাম। আর এখানে আজকে রান্না হয়েছে বাটা মাছের ঝোল আলু দিয়ে, আর হয়েছে বাঁধাকপি বাদাম দিয়ে, এখানে গাজর বিট ভাজা, আর কালকে একটু শুক্তো ছিল, শুক্তো। আর এখানে যে বাবা মা খাচ্ছে। আর এই যে এখানে মাছ ভাজা ছিল, দুটো পুঁটি মাছ ভাজা ছিল, বাবাকে একটা দিলাম আর মেয়ে একটা খেয়েছে। তো বাবা মা হচ্ছে সাড়ে এগারোটা নাগাদ বেরিয়ে পড়বে, একটাই ট্রেন, একটাই না মা, দমদম থেকে বারোটা না একটা, যাই হোক। আর এদিকে হচ্ছে এই যে দেখেছো, শুয়ে শুয়ে রোজগারের গিন্নি, না সরি সরি কি জানো, লাখ টাকার লক্ষ্মী লাভ দেখছে। কেমন সেজেছে দেখেছো, সেজেছে, ড্রয়িং এ গেছিলো, কেমন সেজে গুজে। জামাটা খোল, খুলে স্নান করতে যা। আর এখানে হচ্ছে আজকে বিছনা চাদর মাদর সব চেঞ্জ করব। রোদ উঠেছে বেশ সুন্দর, তাই মাকে বললাম একটু বালিশের কভারগুলো একটু খুলে দিতে, মা দেখি পুরো যেগুলো ভালো ছিল সেগুলো আবার পরিয়ে দিয়েছে। ওঠ না, ওঠ সাজুনি বুড়ি, ওঠ। আজকে কিন্তু সুইমিং আছে, আজকে মেয়ের নাচ ছিল রবিবার, শুধু যেতে পারলো না, কারণ হচ্ছে বাবা মা ধরো চলে যাচ্ছে, ওই টাইমটা আমি আসতে পারবো না, সাড়ে বারোটা বেজে যায়, এর জন্য আর নাচে যাওয়া হলো না। সুইমিং আছে কিন্তু মাথায় থাকে জানো। সব নিয়েছো? চার্জার তো ছিল না, ফোন নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
বাবা ওষুধগুলো ঠিকঠাক মতো খেয়েও মা, পায়ের ব্যায়ামগুলো করো।
আসছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না,
আর থাকবে না।
আবার আসবো কিছুদিন পরে।
ও মাটা
হ্যাঁ টাটা।
যা তুই স্নান কর।
হ্যাঁ।
হ্যাঁ ঘোলা জল। ও মা আবার এসো। তো বাবা মা তো এখন বেরোলো, এখন বারোটা পাঁচ, গুড আফটারনুন। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমার কাজবাজ কমপ্লিট করতে যে কটা বাজবে তার কোনো ঠিক নেই। বেডশিটটা অনেকদিন হয়েছে চেঞ্জ, মানে চেঞ্জ করা হয় না, তাই আজকে চেঞ্জ করব। তো ভাবছি একবারে ওপরের হালকা হালকা ঝুল আছে, কি যে ঝুল হয় কি যে নোংরা হয় তোমাদের কি বলবো, এত নোংরা হয়, এত মানে ধুলো হয়। ক্লিন করব। মেয়ে স্নান করছে, মা তো পুজো দিয়েই দিয়েছে। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখছি। মেয়ে স্কুলের প্রজেক্ট করছে ইয়ে মানে পনেরোই আগস্টের জন্য, সেটা আমি বললাম তুই স্নান করে এসে তারপর কর। আর এগুলো তো সব ছড়িয়ে ছিটেই আছে, এই যে এই ঘর ওই ঘর, তো সব ঠিকঠাক করবো আস্তে আস্তে। তবে আজকেই কমপ্লিট করবো, দেখা যাক কখন কি করি। ওকে তো চলো।
কিছুটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমার মেয়ে এখন স্কুলের প্রজেক্টটা করছে ফিফটিন আগস্টের জন্য। রান্নাঘরের সমস্ত বাসনপত্র নিয়ে চলে এসেছে প্রজেক্ট করার জন্য। ব্যাচ বানাতে বলেছে? হ্যাঁ বাবু, ব্যাচ তো ব্যাচ বানাতে বলেছে। তো মেয়ে এখন, তাই তো বলছি ব্যাচ,
ব্যাচ ব্যাচ হচ্ছে না।
চেষ্টা করো হয়ে যাবে না। তো এই যে ঠিক আছে, ও করে নে, কারণ আমি ওই ঘরের সব বালিশ টালিশগুলো এখানে বের করে নিয়ে এসেছি। এখন হচ্ছে ওপরের এসি ফ্যান ট্যান সব একটু পরিষ্কার করবো, দেয়াল টেয়ালগুলো। আর এখানে দেখো যেই জামা মানে জামা কাপড় বলছি, যে বালিশগুলো এক্সট্রা ভেতরে থাকে আমার, সেগুলো বের করা হয়েছিল, সেগুলো একটু রোদ দিয়ে তারপর ভেতরে ঢুকিয়ে রাখবো। আজকে বেশ ভালো রোদ উঠেছে। আর আমার গাছগুলো সব বাইরে বের করে দিলাম। ওই যে রোদ দেখে আর থাকতে পারছি না। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ। এদিকে আমার দেখো বিছানা চাদর মাদর চেঞ্জ করে সমস্ত কিছু মোছামুছি করে পরিষ্কার করে ঘর মোছা হয়ে গেছে। তো আমার এই বেডরুমটা কমপ্লিট হলো ফাইনালি, ওকে। আর এখন এই দরজাটা বন্ধ করে দিই, ফ্যানটা চালু করে, কারণ তা না হলে ঘর শুকাবে না। দেখো কি সুন্দর রোদ উঠেছিল, হঠাৎ করে আবার রোদটা কমে গেল। থাক এটা একরকমভাবে। আর এদিকে মেয়ে তো তোমাদের বললাম প্রজেক্ট করছে। আর এই দেখো ওর মোটামুটি হয়ে গেছে, একটা বাকি আছে, গ্রিনটা হলেই হয়ে যায়। এটা কি নিয়ে যেতে হবে বাবা, স্কুলেও আবার করতে হবে?
কেন?
তাহলে বাড়ির থেকে পুরো কমপ্লিট করে নিয়ে যাবে?
না না, কত কিছু আছে এখনো।
তাই ঠিক আছে করে,
কাটিং করে রেখেছি, ওখানে শুধু পেস্ট করবো, ওখানে গিয়ে সেফটি পিন লাগাবো।
আচ্ছা করে নাও। আর আচ্ছা আচ্ছা, আর তোমাদের আর একটা কথা বলি, এখানে দেখো একটা লন্ড্রি ব্যাগ আছে, এটা অনেক বছরের লন্ড্রি ব্যাগ, এটা চেন টেন সব ছিঁড়ে গেছে।
তো এখানে দেখো।
এর মধ্যে যাবতীয় ধরো এক্সট্রা মশারি চাদর টাদর রেখে দিই, ধরো কেউ তো বাড়িতে লোকজন আসে যখন তখন বের করে এর মধ্যে রেখে। কিন্তু এটা এমন অবস্থা হয়েছে আর দেখতে ভালো লাগে না। চেনটা যেহেতু ছিঁড়ে গেছে যার জন্য আমি উপর দিয়ে একটু কাপড় দিয়ে রাখি। তো একটা আমাদের লন্ড্রি ব্যাগ অর্ডার দেওয়া হয়েছে, সেটা চলে এসছে, একটু ছোটো সাইজের। তো এক্সট্রা যেসব জিনিসগুলো আছে সেগুলো সব বাদ দিয়ে দেবো, যেগুলো রাখার দরকার সেগুলো রাখবো। তো আজকে জিনিসটা কমপ্লিট করবো, দাঁড়াও তোমাদের সাথে ওটা শেয়ার করি। আর এখানে দেখো কৌটো, হ্যাঁ এই কৌটোগুলো সব রেখেছি আমাদের গোপু সোনার তো সামনেই জন্মদিন, তাই না গোপু?
না, আজকে পারবে ওটা।
আর কিছুদিন ওয়েট করো, জন্মাষ্টমীতে গোপুর একদম প্রাণ প্রতিষ্ঠা করব, তখন আরও জিনিসপত্র আসবে, কেনাকাটা করব গোপুর জন্য। তো গোপুর খাবারের জন্য গোপুর জন্য এই কৌটোগুলো রেখেছি। এগুলো সব পরিষ্কার করতে হবে, আমি ধরতে সময় পাচ্ছি না বলে কিচ্ছু করতে পারছি না। ঠাকুরের জায়গাটার অবস্থা দেখেছো, এই কয়েকদিন মা পুজো দিয়েছে। তো আজকে আমি এই জায়গাটা পরিষ্কার করবো। তা তোমাদের লন্ড্রি ব্যাগটা দেখাই। এই যে এই লন্ড্রি ব্যাগটা অর্ডার দিয়েছি, একটু অন্যরকম, এটার আবার চেন নেই, ও উপরে ঠিক আছে। এই যে এটা, এইটা অর্ডার দিয়েছি, এটা করতে হবে, ঠিক আছে চলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি পরে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো সারাদিন পর তোমাদের সামনে মুখে থোবড়াটা দেখালাম। আমি স্নান করলাম, সরি আমি স্নান করলাম তখন বাজে হচ্ছে সাড়ে ছটা। স্নান টান করে বসে ভিডিওটা এডিট করলাম। আর মেয়ে গেল রাধাশ্রী, কালকে যেহেতু লাস্ট সোমবার, ফল টল নিয়ে আসতে গেল। আর আমার বরকে বলছে আমার খুব খিদে পেয়েছে, আমাকে একটু বাদাম মাখা এনে দাও। তাই বাদাম মাখা এনে দিল। আজকে সমস্ত কাজগুলো কমপ্লিট করলাম, কারণ কাল থেকে হচ্ছে মেয়ের স্কুল শুরু হয়ে যাবে, আমি কিচ্ছু করতে পারবো না, এই জন্য করে ফেললাম। তো বেশি বেশি চেঞ্জ করেছি। ওই ঘরের ওই বাস্কেটটা তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। তো এই দেখো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, সমস্ত কিছু একদম ঝকঝক করছে। এই ঘরটা পরিষ্কার করেছি। আর এইটা ছিল আমাদের আগে, এটা এখন ফেলে দেবো, তার ভেতর দিচ্ছি। আর এই দেখো এই বাস্কেটটা কেমন লাগছে বলো। তবে রেখেছি, তোমাদের দেখালাম না যে একটা কাঁথা রেখেছি, না মেয়ের দুটো কাঁথা রেখেছি। তো বাস্কেটটা বেশ সুন্দরই লাগছে, ওপরে তো আমাদের থাকেই এগুলো। তো ব্যাস ঠিক আছে। মাছের ঝোল, বাঁধাকপি আছে, হাঁড়ি টাড়ি সব মেজে ফেলেছি। মেজে নিরামিষভাবেই ভাতটা করবো। যদি ভাত থাকে কালকে তাহলে মেয়ে খেতে পারবে, আমি তো সারাদিন উপোসই করবো। ওকে, তো মেয়ে আসুক, মেয়েকে পড়তে বসাবো। সারাটা দিন এত কষ্ট হয়েছে শরীরের ওপর, খুব কষ্ট হয়েছে। আর হচ্ছে মেয়েকে আজকে সুইমিং ক্লাসে নিয়ে যেতে পারিনি, কারণ আমার তখন স্নান হয়নি। তা হাজব্যান্ড নিয়ে যেতে পারতো, কিন্তু কি বলতো, ওই যে লেডিস, সব লেডিসে যে চেঞ্জ করে, চেঞ্জিং রুমে তো ছেলেদের অ্যালাউ করে না, না তখন মেয়েটাকে কি করেও চেঞ্জ করাবে, এটাই হচ্ছে সমস্যা। আমি তাহলে থাক, মেয়েকে যেতে হবে না। আর আমার স্নান করে উঠলাম আমি সাড়ে, আর আমি স্নান করে উঠলাম সাড়ে ছটার সময়, কী করে যাবে তখন? তো আজকে মেয়ে যেতেও পারলো না। তো আসুক, ও আসার পর ওকে পড়তে বসাবো, ভাত করব, ঠিক আছে। চলো আমি একটু বাদাম মাখা খেয়ে তারপর একটু রেস্ট নিই, তারপর আবার উঠে তোমার সাথে কথা বলছি। দেখো মেয়ে কান্না করছে, আমার কাছে আমার কাছে আমার কাছে কিসের ভয় লাগছে বল, কিসের ভয় লাগছে বল? বাজার থেকে আসার পর থেকে কান্না করছে আর কেঁপে কেঁপে উঠছে। কি হয়েছে এদিকে আয়, আমাদের আমার কাছে আয় বল।
ভালো আছি তো।
থেকে থেকে আমাকে এসে আমার ভালো লাগছে না। আমি কি হয়েছে বল? তো এখন বলছে বোতলের মুটকির জন্য ভয় লাগছে। বোতলের মুটকির কাহিনী হচ্ছে দুপুরবেলায় আমার মেয়ে একটা বিপদ ঘটাতো, এমন একটা বিপদ ঘটাতো মানে কি আর বলবো তোমাদের। ছোটোবেলায় আমার মেয়ে কোনো দিনই কোনো কিছু মুখে দিত না। সেই সামনে যদি পয়সা পড়ে থাকতো, কোনো কিছু ছোটো ছোটো জিনিস পড়ে থাকতো, কোনো দিন কোনো সময় মুখে দিত না, এত ভালো ছিল। বড় হয়ে ইদানিং দেখছি ওর অসভ্যতামি বেড়ে যাচ্ছে, ওর দুষ্টুমি, ওর মাথার বুদ্ধি যে কোথায় চলে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। দুপুরবেলায় টিভি দেখছে, হঠাৎ করে এসে তখন আমার শ্বশুর শাশুড়ি জাস্ট রেডি হচ্ছে বেরোবে, এসে আমাকে বলছে ও মা একটা ম্যাজিক দেখবে। কি ম্যাজিক? বোতলের মুটকিটা মুখে ঢুকিয়ে আমাকে ম্যাজিক দেখাচ্ছে। আমি তো ভয় পেয়ে গেছি।
কিসের ভয় লাগছে? বোতলের মুটকি মুখে ঢুকে? তা তখন দিয়েছি দুঘা আমি মেরেছি যে আর আর কোনোদিন তুই এরকম করবি কিনা। তা এখন বলছে আমার সেই বোতলের মুটকি মুখে ঢুকিয়েছিলাম, এখন আমার ভয় লাগছে। আচ্ছা তোমরাই বলো, এটা কোনো ভয়ের ব্যাপার? বোতলের মুটকি কি একা একা ওর মুখে ঢুকবে? না ও যদি বোতলের মুটকি মুখে না ঢোকায় তাহলে কি বোতলের মুটকি একা একা ঢুকবে? তোমরাই বলো। এই নিয়ে ভয় লাগছে ভয় লাগছে করছে, এটা কোনো ভয়? এটা কোনো ভয়? বোতল তো আর জাদু হয়ে তোর মুখে ঢুকে যাবে না। কি না কি না কি না বল? বোতলের মুটকি একা একা আসবে তোর মুখে? আমাকে বল, একা একা আসবে? আমাকে বল না, অ্যান্সার দে, একা একা আসবে? হ্যাঁ হ্যাঁ খ্যাপি, কিসের ভয়? দ্যাট চলে, কোনো ভয় নেই। তবে কিন্তু মিঠি, তুই যদি আজকে বোতলটা মুখে ঢুকে যেত কি হতো? দেখেছো অবস্থা? ছাড়, আর দেবে না তো? আর দেবে না তো? আমাকে প্রমিস করো, আর দেবে না তো? ঠিক আছে, আর দেবে না, ঠিক আছে। ঘেমে গেছে দেখো, চলে আমার কাছে। কিসের ভয়? তুমি বোতল দিয়ে জল খাবে, ক্যাপ খুলবে, জল খাবে, ক্যাপ আটকাবে। বোতলের ক্যাপ ক্যাপ কোনো সময় মুখে দেবে না তো? ক্যাপ কোনো সময় মুখে দেবে না তো? দেবে না, ঠিক আছে, ব্যাস। তোমার যখন কিছু হয়নি তাহলে এত ভয় পাওয়ার কি আছে? বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? আর কান্না করে না, আর কান্না করে না। হাট খেপি, বড় হচ্ছ না তুমি? তোমার দশ বছর হয়েছে যেন মনে হচ্ছে তোমার এক বছর হলো। দশটা বছর তোমার বয়স, এমন ভাব দেখা যেন তোমার এক বছর বয়স। খেপি খেপি কোথাকার। বাবা মা আছে না, ভয় পায়? ঠাকুর আছে, বাবা মা আছে। ওকে বলছি ঠিক আছে চল আমরা খেলা করি, ফোন দেখ, টিভি দেখ, কিচ্ছু করবে না। থেকে থেকে কান্না করছে। তাহলে এবার তুই, এবার থেকে তুই জল খাওয়া বন্ধ করে দিবি বাবা? হুম, জল খাওয়া বন্ধ করে দিবি? হ্যাঁ, গ্লাসে জল খাবা? হুম, ঠিক আছে। বোতলে খাবা না তো? গ্লাসে খাবে তো? আচ্ছা ঠিক আছে, শোনো, ঠিক আছে, সবাইকে টাটা করে দাও, গুড নাইট করে দাও। ঠিক আছে, আমি আর কন্টিনিউ ভিডিও করছি না, মেয়েকে একটু সময় দিই, ওর সাথে একটু খেলা করি, ঠিক আছে? ওকে একটু সামলাই, ওকে বোঝাই ভালো করে আগে, যে যেটা ও নিয়ে ভাবছে, আসল কথা ওর মাথায় ঢুকছে যে যদি আমি ওটা খেয়ে নিতাম গলায় আটকে যেত তাহলে কি হতো, কিন্তু না, কিছুই হয়নি, ঠিক আছে? ও তো ভালো আছে, আমার মেয়ে সুস্থ আছে, কিছুই হয়নি। আর যত বড় বোতলের ক্যাপটা ছিল ওর মুখে ঢুকতেও না, মানে গলায় গলায় ঢুকতেও না। হ্যাঁ খেপি, ঠিক আছে, কিচ্ছু হয়নি। ঠিক আছে, চলো, গুড নাইট।